হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যানালাইজ বাংলায় আপনাদের স্বাগতম। সম্প্রতি বাংলাদেশের বেসরকারি প্রতিষ্ঠান মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজ আপনাদের এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখে নেওয়া যাক মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ কী পদে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করেছে। প্রথমে রয়েছে প্রোডাকশন বিভাগ, ফার্ম ম্যানেজার অথবা জিএম, অভিজ্ঞতা 10 বছর, শিক্ষাগত যোগ্যতা animal husbandry, poultry science, animal nutrition, animal science বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর। প্রাণী চিকিৎসক, অভিজ্ঞতা 3 বছর, শিক্ষাগত যোগ্যতা ডক্টর অব ভেটেরিনারি মেডিসিন বিষয়ে স্নাতক। সহকারী অথবা সিনিয়র সুপারভাইজার, অভিজ্ঞতা 8 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। স্কিল্ড ওয়ার্কার, অভিজ্ঞতা 2 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। বায়ো নিরাপত্তা কর্মী, অভিজ্ঞতা 2 বছর, অষ্টম শ্রেণী পাস। মেইনটেনেন্স বিভাগ, ইঞ্জিনিয়ার, অভিজ্ঞতা 6 বছর, ডিপ্লোমা অথবা বিএসসি পাস। ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল, সিনিয়র ইলেকট্রিশিয়ান অথবা সহকারী ইলেকট্রিশিয়ান, অভিজ্ঞতা 6 বছর, অষ্টম শ্রেণী অথবা SSC vocational pass. Research and development বিভাগ, এজিএম ল্যাব, 10 বছরের অভিজ্ঞতা, ডক্টর অব ভেটেরিনারি মেডিসিন বিষয়ে স্নাতক। ল্যাব অ্যাসিস্ট্যান্ট অথবা গবেষণা কর্মকর্তা, অভিজ্ঞতা 3 বছর, অ্যানিম্যাল হাজব্যান্ড্রি বিষয়ে স্নাতক। প্রকিউরমেন্ট বিভাগ, লোকাল পারচেস অফিসার, 2 বছরের অভিজ্ঞতা, যে কোনো বিষয়ে স্নাতক। স্টোর বিভাগ, স্টোর কিপার অথবা ডেলিভারি সুপারভাইজার অথবা স্টোর অফিসার, 2 বছরের অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস। ডেলিভারি বিভাগ, পে লোডার অথবা ফর্কলিফট অপারেটর, অভিজ্ঞতা 3 বছর, অষ্টম শ্রেণী পাস। ড্রাইভার, 10 বছর অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস। অ্যাডমিন বিভাগ, কম্পিউটার অপারেটর, 2 বছরের অভিজ্ঞতা সহ ডিগ্রি পাস। সহকারী বাবুর্চি, 3 বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস। অফিস সহকারী ও পরিচ্ছন্নতা কর্মী, 2 বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী pass. Production research and development বিভাগ, মেইনটেন্যান্স বিভাগে আবেদনকারী প্রার্থীদের আধুনিক হ্যাচারি, পোলট্রি, লেয়ার, ব্রিডার ফার্মে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকা আবশ্যক। অন্যান্য পদ বা বিভাগের প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো প্রতিষ্ঠানে অর্জিত প্রাসঙ্গিক অভিজ্ঞতা গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হবে। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের অথবা জন্ম সনদের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ খামের উপর পদবীর নাম ও কর্মস্থল বরিশাল অথবা নারায়ণগঞ্জ উল্লেখপূর্বক আগামী 20 আগস্ট 2025 তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানা বরাবর প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনের ঠিকানা: Human Resources Department, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, প্রধান কার্যালয়, ফ্রেশ ভিলা, বাড়ি নম্বর 15, রোড নম্বর 34, গুলশান 1, ঢাকা, অথবা ইমেইল career@mgi.org। ধন্যবাদ সবাইকে।